করা গেল কিনা?
আজকে রাত্রে সাড়ে আটটার দিকে যে ঘটনাটা ঘটলো আসলে মর্মান্তিক একটা বিষয়। একটা মেয়ের সাথে যিনি ভিকটিম আমাদের এখন জীবিত আছেন, তাকে আসলে প্রেম ঘটিত বিষয় নিয়ে একটা ছেলে বিরক্ত করতো। ফ্যামিলি এটা মানতে পারে নাই, পরে ছেলেটা তাদের বাড়িতে যায় এবং প্রথমে মেয়েটাকে একটু হিট করে। হিট করার পরে ফেরার সময় তার দাদি এবং তার চাচি হাবিবা এবং যিনি আমাদের লাইলি লাইলি বেগম, ওনাকে ওরা আসার সময় চাকু দিয়ে হিট করে।
হুম।
তারা চিকিৎসা করার এক পর্যায়ে আমাদের এই তার দাদি এবং ওই হাবিবা যিনি চাচি উনি মারা যায়। আর মূল যে আমাদের যার সাথে প্রেমের ঘটনাটা ছিল তার নাম হলো আমাদের বন্যা, তিনি আপাতত চিকিৎসারত আছেন। আমরা ইতিমধ্যেই আমাদের ডিবি টিম এবং থানার আমার অফিসার ফোর্স সবাই সিনিয়র অফিসাররা মাঠে আছেন, আসামিকে আমরা শনাক্ত করতে পেরেছি। আমরা আসলে আমাদের নামটা আমরা প্রকাশ করছি না, আমরা ইতিমধ্যে অপারেশন চলছে আমাদের। আশা করি আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো আসামিকে ধরতে পারবো।
এটা কি একজনে ঘটিয়েছে যে প্রেমিক, মানে প্রেমের প্রস্তাব দিয়েছিল নাকি?
এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি তাতে মনে হচ্ছে যে একজনই ঘটনাটা ঘটিয়েছে এবং সে একজন কলেজের ছাত্র, বন্যার সমবয়সী হবে। তার সাথে তার একটা সম্পর্কের কথা আমরা শুনতে পাচ্ছি, সম্পর্ক না, মেয়েকে সে পছন্দ করে। ওই মেয়ে রাজি হয় নাই, ফ্যামিলি যখন বললো যে ফ্যামিলি তখন মানতে চায় না বিষয়টা, এই রাগ থেকেই সে একটা অভিমান করে তার বাড়িতে গিয়ে এই এই ঘটনাটা ঘটায়।
আচ্ছা, জি, আচ্ছা,
বাড়ির মধ্যে কয়জন ঢুকেছিল?
এখন পর্যন্ত আমাদের কাছে একজনের তথ্য আছে, তবে আমি আসলে তার নামটা এখনই প্রকাশ করতে চাচ্ছি না, যেহেতু আমাদের অভিযানে আছে টিম। আমরা অচিরেই তাকে যদি গ্রেপ্তার করতে পারবো আশা করি, ধরার পরে আমরা অবশ্যই আপনাদেরকে জানাবো।
জি, thank you.
ধন্যবাদ।